বাচ্চাটাকে আমি তার পছন্দ মতো কোনো জিনিস দিতে পারি না, ভালো একটা টিউশনে দিতে পারি না, টিউশন ফিস দিতে পারি না বলে আমাকে টিচাররা বারবার ধরে ফোন করে। বাচ্চাটা সারা দিন বাবা বাবা করে, কিন্তু তার বাবা কি করে? সারা দিন রাত বাড়ির বাইরে থাকে, কোথায় একটু রাত্রিবেলা বাড়ি আসে, আবার এক দু ঘন্টা থেকে আবার চলে যায়। আমি তো এখন বুঝতে পারছি যে তুমি আসলে কাজে যেতে না কোথায় আসতে, কারণ তুমি আমার আশা ভরসা ভেঙে চুরমার করে দিয়েছো। তুমি আমাকে ঠকিয়েছো, একদিন না দুদিন না, দিনের পর দিন ঠকিয়ে গেছো, আর আমি তোমাকে বিশ্বাস করে গেছি। আমার দ্বারা আর হবে না, আমি তোমার মতো এরকম ঠক জোচ্চোরবাজ একটা লোকের সাথে আর সংসার করতে পারবো না। দেখো অনেক, আমি তোমাকে ডিভোর্স দেবো, আর আমি আমার মেয়ে দুজনেই তোমার সাথে থাকতে পারবো না। আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো আমার মেয়েকে নিয়ে। আর হ্যাঁ, যাওয়ার আগে তোমাকে ডিভোর্সটা আমি ঠিক দিয়েই যাবো, কথাটা মনে রেখো।
প্লিজ আমার কথাটা তো শোনো।